নমস্কার, আমার চ্যানেলে আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ পাপড়ি চাট বানাবো, সেই জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে ময়দা নিয়ে তাতে সুজি দিয়ে দেব, তারপর দেব কালো জিরে, জোয়ান, লবণ আর তেল। সব কিছু আমি হাতে করে ভালোভাবে মিশিয়ে নেব। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে পাপড়িগুলো একদম খাস্তা হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। এই যে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আপনারা বাড়িতেই একদম দোকানের মতো পাপড়ি চাট বানিয়ে নিতে পারেন আমার এই পদ্ধতিগুলো ফলো করে। তো ওর মধ্যে থেকে একটু অল্প পরিমাণ লেচি কেটে নিয়ে গোল গোল করে আমি বেলে নেব। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এরকম করে ফুটো ফুটো করে নেব। দিয়ে তেল গরম করে ওর মধ্যে পাপড়িগুলো দিয়ে দেব। ফুটো ফুটো করে নিলে লুচির মতো আর ফুলবে না, একদম পাপড়ির মতো চ্যাপটা চ্যাপটা হয়ে থাকবে। পাপড়িগুলো একদম লো ফ্লেমে ভাজতে হবে, তবেই একদম খাস্তা হবে। এই যে লাল লাল হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। এবার পাপড়িগুলো আমি প্লেটের মধ্যে এক এক করে সাজিয়ে নেব। তারপর পাপড়িতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব লবণ। সেদ্ধ করার সময় আপনারা যদি আলুর মধ্যে লবণ দেন তাহলে এই সময় আর দিতে হবে না। তারপর দিয়ে দেব বানিয়ে রাখা ঘুগনি। এই ঘুগনির রেসিপি আমার চ্যানেলে আগের থেকেই আসে, যদি আপনারা চান আর একবার দেখে নিতে পারেন কিভাবে আমি ঘুগনিটা বানিয়েছি। এবার এর মধ্যে দেব লেবুর রস, তারপরে দেব পেঁয়াজ কুচি। লঙ্কা কুচি আপনারা যদি ঝাল খান তাহলে অবশ্যই লঙ্কা কুচি আরও বেশি পরিমাণে দেবেন, আমি অল্প পরিমাণে দিয়েছি। আর দেব টমেটো কুচি আর গাজর কুচি। পাপড়ি চাট একদম চটপটে টাইপের হয়, তো আপনারা এখানে টমেটো কুচি, গাজর কুচি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে।
এবার এর মধ্যে দিয়ে দেব ভুজিয়া। ভুজিয়াটা আমি দোকান থেকে কিনে এনেছি, আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দেবো এর মধ্যে টক দই। টক দইটা হালকা আমি লবণ দিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভুজিয়া, তাহলে দেখতে আর একটু সুন্দর লাগবে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন পাপড়ি।